তো বন্ধুরা ফাইনালি আজকে আমি কোথায় ঘুরতে এসেছি তোমরা দেখতেই পারছো। আজকে কিন্তু পুরো আনন্দের ব্যাপার চলছে, তোমরা দেখতে পাচ্ছ ডান্স হাঙ্গামা চলছে। এই পুরো ভিডিওটা দেখতে হলে প্রথম থেকে লাস্ট অবধি তোমাদেরকে দেখতে হবে, তাহলে অতি সহজে বুঝতে পেরে যাবে আজকে আমি কোথায় ঘুরতে এসেছি। তো বন্ধুরা ফাইনালি আজকে সন্ধ্যাবেলা আমি চলে এসেছি আমার বন্ধুর বাড়িতে বিয়ে খেতে। আর এটা আমি এসেছি আমার স্কুল লাইফের বন্ধুর বিয়ে খেতে আমি এসেছি। তো বন্ধুরা আজকের বিয়ে বাড়িতে আমি ছাড়া অনেক আমাদের বন্ধু বান্ধবরা এখানে আজকে আসবে। আর এই হলো বন্ধুরা ডিজে বক্সের লাইট, তোমরা দেখতে পাচ্ছ পুরো ঝিকমিক ঝিকমিক করছে লাইটগুলো। আর এই হলো দেখো জেনারেটর, এখান থেকে কিন্তু সমস্ত বিয়ে বাড়ির লাইট সাপ্লাই হচ্ছে। আর এটাই হলো বিয়ে বাড়ির মূল গেট, তোমরা দেখতে পাচ্ছ এই গেট দিয়ে আমরা প্রবেশ করবো ভিতরের দিকে। তোমাদের সামনে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গেটের সামনে কিন্তু প্রচুর লোক জমায়েত করে আছে। আর গেটটা কিন্তু খুব সুন্দর গেট, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের এলাকা থেকে এরকম গেটই বেশিরভাগ হচ্ছে এখন বিয়ে বাড়িতে। অনেকক্ষণ আমি বাইরে কাটার পর আমি ভিতরে প্রবেশ করতে দেখছি যে নতুন কন্যা এখন আমাদের সিংহাসনে বসেনি, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। এই বিয়ে বাড়িতে আমি এসেছি আমার বন্ধু ছাড়া আমাকে কিন্তু কেউ চেনে না, এই জন্য আমাকে একটু বেশি লজ্জা লজ্জা। তারপর আমি আস্তে আস্তে কিন্তু ভিতরের দিকে প্রবেশ করতে গিয়েই কিন্তু আমি দেখছি সামনে কিন্তু লোকজন জমায়েত করে আছে কিছুটা। আর কিছুটা দূর গিয়েই আমি কিন্তু কফির স্টল দেখতে পেয়ে গেলাম। এখানে কিন্তু সবাই নিয়ে কফি নিয়ে খাচ্ছে, আমিও এখান থেকে কফি নিয়ে খেতে লেগে যাবো। আর এখান থেকে আমি ফাইনালি কফি নিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু খাওয়া হয়ে গেল। খাওয়া হওয়ার পর যেটা পাশে দেখতে পাচ্ছ এটা এটা হলো আমার স্কুল লাইফের বন্ধু। আর আমি ভাবছিলাম যে আমি একটু আগে চলে এসেছি মনে হয় বিয়ে বাড়িতে। আর ভিতরে আসা মাত্র কিন্তু একটার পর একটা বন্ধুর সাথে লাগাল হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সামনে কিন্তু সব ক্যাটারিংয়ের ছেলেপেলেরা কিন্তু জিনিসপত্র ওদের জিনিসপত্র সাজাচ্ছে। তারপরে ভাবলাম যে আমি কফি টফি যেহেতু আমরা খাওয়া হয়ে গেল, কিন্তু আমি সামনের দিকে আরও এগিয়ে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর কিন্তু দেখছি যে কন্যা বসে গেছে এখানে সিংহাসনে। আমি এখন যৌতুকটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু অনেক দেখো অনেক লোক কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সেই কন্যাকে। আমিও কিন্তু দেখতে লেগে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ আমার এটা হলো আমার বন্ধুর বউ, নতুন বউ। আমি কিন্তু সিংহাসনে উঠে গেলাম দেওয়ার জন্য। আমাকে কিন্তু সিংহাসনে উঠে কিন্তু খুব লজ্জা লজ্জা লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু হাসি খুশি মন দিয়ে আমি কিন্তু সামনে এগিয়ে গেলাম সাহস করে, আর সাহস করে দিয়ে দিলাম এই নতুন কন্যাকে জিনিসটা। দেওয়ার পর কিন্তু আমি এখন নিচের দিকে নামে চলে আসছি। যাই হোক আমি কিন্তু যৌতুকটা দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পর কিন্তু আমার বন্ধুকে আমি খুঁজছি। আর ফাইনালি আমার বন্ধুর সাথে লাগালে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমার বন্ধু। আর তার পাশে দেখে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো বন্ধুর জামাইদা। আর এখানে আমি ছবি করছি বলে একটু একটু প্রবলেম হয়ে গেল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার সব বন্ধুরা এখানে হাজির হয়ে গেছে। আর এখানে বন্ধু বন্ধুর সাথে দেখা হয় কি কিছুটা কিন্তু বন্ধুর সাথে আলোচনা হয়ে গেল। আমাদের আমাদের বন্ধু বলছে যে এখানে কিন্তু সমস্ত তোরা কিন্তু নিজের মতো করে খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি যাস তোরা। ফাইনালি আমি কিন্তু বন্ধু কোথাও ফেলতে পারলাম না, এই জন্য আমি কিন্তু আমি খাওয়া দাওয়ার প্যান্ডেলে চলে আসলাম খেতে। আর এখানে এসেও দেখি প্রচুর লোক কিন্তু খাওয়া দাওয়া করার জন্য সব চলে এসেছে, হাজির হয়ে গেছে। আর আমরা কিন্তু খেতে বসে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ক্যাটারিং বেচারা কিন্তু খাওয়া দাওয়া দেওয়া শুরু করে দিল। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু দিয়ে দিয়েছে থালাতে লেবু একটা করে। তারপর একটু ওয়েট করতে করতে কিন্তু একটার পর একটা কিন্তু জিনিসপত্র দিতে লেগে গেলো। তোমার দেখতে সেটা পারছো স্যালাড দিতে লেগে গেলো, ওই স্যালাডটাকে আমি খেতে লেগে গেলাম। তারপর দেখলো পাঁপড়, তা দেওয়ার কিন্তু আমি কিন্তু লোভ সামাল আমার হলো না, কিন্তু খেতে লেগে গেলাম। তারপর দিয়ে দিলো, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকের বিয়ে বাড়িতে যতগুলো আইটেম করেছিল সম্পূর্ণ কিন্তু দেওয়া হয়ে গেল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পর কিন্তু আমি এখান থেকে আমার বন্ধুর সাথে দেখা করে কিন্তু ফাইনালি আমি বাড়ি চলে যাবো। আর এখানে কিন্তু বিয়ে বাড়িতে আসি কিন্তু আমরা একটা ফ্রেন্ড ফলোয়ারের সঙ্গে দেখা হয়ে গেলো। তোমরা দেখতে পাচ্ছ এই হলো আমার ফ্রেন্ড ফলোয়ার। এখানে তোমার সামনের দিকে এগিয়ে যেতে দেখছি যে এখানে কিন্তু খাওয়ার সামনে কিন্তু প্রচুর লোকজন কিন্তু দাঁড়িয়ে আছে। এখানে তোমরা যতগুলো লোক দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর এই হলো বিয়ে বাড়ির সবচেয়ে বড় আসর, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার সব বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন। যেহেতু আমার খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে, আমার বন্ধুর সাথে দেখা টাকা করে কিন্তু আমি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু সামনের দিকে এগিয়ে এসে দেখছি যে পুরো ডান্স চলছে, তোমরা দেখতে সেটা পাচ্ছ। তো বন্ধুরা তোমাদেরকে তো বলাই হলো না যে এটা আমি কোথায় বিয়ে খেতে এসেছি। ফাইনালি তোমাদেরকে বলে দিচ্ছি এটা আমি সেই জয়দেবপুরে বিয়ে খেতে আমার বন্ধুর বাড়িতে। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই করে রাখলাম বন্ধুরা।